কখনো ভেবে দেখেছো তুমি ঘরে বসে মোবাইলে একটা ওয়েবসাইট খুললে আর ঠিক তখনই FBI তোমার লোকেশন ট্র্যাক করতে শুরু করলো? না, তুমি কোনো অপরাধ করনি, নাই তুমি জানতে যে ওই ওয়েবসাইটে আসলে কি ছিল, তবুও তুমি এখন নজরদারির তালিকায়। হ্যাঁ, এটাই সত্যি। ইন্টারনেটে এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে ঢুকলে তোমার আইপি, লোকেশন, ক্যামেরা অ্যাক্সেস, এমনকি মাইক্রোফোনও লগ হতে শুরু করে। আর এই সাইটগুলোতে নজর রাখে FBI, নাসা, মানে এক কথায় গভর্নমেন্টের নজরদারি সংস্থা। ধরো তুমি গুগলে একটা জিনিস সার্চ করলে, live C C T V from around the world, এমন একটা সাইটে গেলে যেখান থেকে তুমি হয়তো ভাবছো যে আরে আমি তো মজা দেখছি, কিন্তু জানো কি এই সাইটগুলো অনেক সময় হ্যাকারদের তৈরি করা হয় বা সরকারি নজরদারি তালিকায় থাকে। তোমার ডেটা এক মুহূর্তের মধ্যে রেকর্ড হয়ে যাবে। দু হাজার পনেরো সালে আমেরিকার এক স্টুডেন্ট গুগলে সার্চ করেছিল how to make a bomb. পরের সপ্তাহেই FBI তার দরজায় হাজির। অন্য একজন শুধু সিকিউরিটি থেকে ডার্ক ওয়েব খুলেছিল, আর তারপর থেকেই ফোনে আসতো অজানা ভয়ঙ্কর কল। তাহলে এখন প্রশ্ন, তুমি কি জানো কোন সাইট খুললে বিপদ হতে পারে? তুমি কি জানো তোমার মোবাইলের ক্যামেরা কখন চালু হয়? তুমি জানো না, জানো না। আর এই না জানাটাই আজকের ইন্টারনেটের সবচেয়ে ভয়ঙ্কর দিক। ভুল করে খুলে ফেলো এমন একটা সাইট, আর হয়তো তখনই FBI সার্ভারে তোমার নাম লিখে ফেলা হয়। কমেন্টে জানাও তুমি কি কখনো এমন অদ্ভুত ওয়েবসাইটে গিয়েছো?